লিটন ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। লিটন ভাইয়ের জন্মদিন। এনাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। এনাম ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন। লিটন ভাইয়ের জন্মদিন। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শ্রমিক দলের পক্ষ থেকে
পটিয়া উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবু নোমান চৌধুরী লিটনের জন্মদিন উপলক্ষে এগারোই জানুয়ারি রাতে আয়োজিত এক জন্মদিন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত জন্মদিন অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মাবুদ, আশিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শরীফ উদ্দিন চৌধুরী, পটিয়া উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নুরুল হক, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান পিয়ারু, পটিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিপলু, আশিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী জাবেদ চৌধুরী, পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু, পটিয়া উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক সাখাওয়াত হোসেন, আশিয়া ইউনিয়ন বিএনপির নেতা সেলিম মুস্তাফা, পটিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল, পটিয়া উপজেলা যুবদলের সদস্য নাসির হাজারী, পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক পদপ্রার্থী রাজু, পটিয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব পদপ্রার্থী সেকান্দর হোসেন, ডেভিড স্বেচ্ছাসেবক দল নেতা কাসেল সহ পটিয়া উপজেলা ও পৌরসভা ও আশিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
লাল গোলাপ শুভেচ্ছা। কৃষক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভ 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 দিন। লিটন ভাইয়ের জন্মদিন। লিটন ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন।
আপনারা দেখছেন Patiya TV HD.